আজ কতটি প্রবলেম সলভ করছো? যত প্রবলেম সলভ করবা তোমার ব্রেনের ক্যাপাবিলিটি তত বৃদ্ধি পাবে এবং তুমি যে কোনো জায়গায় সাকসেস পাওয়ার রেট তত বাড়বে। সো কতটি প্রবলেম সলভ করছো সেটা কমেন্টে জানাও। এবং আমরা আজকে যে প্রবলেমটা নিয়ে ডিল করবো সেটা তুমি প্রশ্ন দেখতে পাচ্ছ। সো তুমি আগে একবার ট্রাই করবা, কি কি প্রবলেম ফেস করো সেটা কমেন্টে জানাবা, দেন ভিডিওটা দেখবা কোনো প্রবলেম আছে কিনা সেটা যাচাই করার জন্য। কথা ক্লিয়ার? ওকে, সো আমরা শুরু করতে পারি। দেখো প্রশ্ন কি বলছে, একটি বিন্দুতে প্রয়োগকৃত দুটি বলের মানের যোগফল দেওয়া আছে। তাহলে আমরা জাস্ট চিন্তা করি একটা বিন্দু হচ্ছে এটা, এই বিন্দুতে একটা বল প্রয়োগ করা হচ্ছে যাদের মানের যোগফল, ধরো একটা বল প্রয়োগ করছে এই দিক বরাবর পি, এই দিক বরাবর বল প্রয়োগ করছে একটা কিউ। এই পি এবং কিউ অবশ্যই কি বল মানে একটা ভেক্টর হবে। যাদের প্রথম শর্ত বলছে যাদের মানের যোগফল পি প্লাস কিউ সমান কত নিউটন? আঠারো নিউটন। সেটা হবে আঠারো নিউটন। Very good. Next কি বলছে, এবং তাদের লব্ধি, লব্ধি বলতে কি, এই বল দুটোর ক্রিয়ার ফলে বস্তুর উপর নেট যে বলটা কাজ করে সেটা, আর এর মান বলছে টুয়েলভ নিউটন। এখন যদি লব্ধি বল ক্ষুদ্র বলের সাথে নব্বই ডিগ্রি কোণ করে থাকে, তার মানে অবশ্যই এটা জরুরি বিষয় যে লব্ধি বলটা কয় ডিগ্রি কোণে আছে? নব্বই ডিগ্রি কোণে আছে। তার মানে আমাদের এই চিত্রটা ভুল হয়েছে, এইভাবে চিত্র আঁকা যাবে না। কারণ কি, যেই বলটা ক্ষুদ্র, আমাকে বলে দিনি পি ক্ষুদ্র কি কিউ ক্ষুদ্র, আমরা ধরে নিচ্ছি দুটো বল পি এবং কিউ। এখন এর মধ্যে ক্ষুদ্রকে আমি জানি না, সো ধরে নিলাম আমাদের কাছে কিউ ক্ষুদ্র বল, মানে পি এর মান বেশি কিউ এর মান কম। যদি এমন হয় তাহলে লব্ধি ভেক্টর এবং কিউ ভেক্টর মানে যেটা ছোট ভেক্টর, এদের দুইজনের মধ্যবর্তী কোণ হবে হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে আমার এই চিত্রটা যদি মডিফাই করি, অবশ্যই দেখো দেখো একটা যে জরুরি বিষয়, লব্ধি সবসময় ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী মধ্যে থাকে, অর্থাৎ মধ্যবর্তী যে দেখো সিম্পল একটা যেটা ছবি ছিল এমন, এটা কিউ ভেক্টর, লব্ধি সবসময় এই পি এবং কিউ এর মধ্যে স্মলার অ্যাঙ্গেল, যেটা ছোট অ্যাঙ্গেল, লব্ধি সবসময় তাদের মাঝেই থাকবে। লব্ধি ভেক্টরটা সবসময় তাদের মাঝে থাকবে। কোন অ্যাঙ্গেলে? স্মল। দেখো এই দুটো ভেক্টরের মধ্যে কিন্তু বড় অ্যাঙ্গেল এটাও আছে, বাট এটা না, যেটা স্মলার অ্যাঙ্গেল বা ছোট কোণ, সেই কোণ কোণের মধ্যে লব্ধি ভেক্টরটা থাকবে। তার মানে অবশ্যই কিউকে সরাইতে হবে, কারণ কিউ এর সাথে আর এর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। তাহলে আমরা let's say ধরে নিই ওকে, তুমি একটু সুন্দর করে রেখো। এই বরাবর একটা বল কাজ করছে কি কিউ, যেখানে তোমার বলা আছে লব্ধি ভেক্টরটা কিউ এর সাথে নব্বই ডিগ্রি কোণে, অর্থাৎ এই বরাবর আর কাজ করবে, এই আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, এটা তোমার বলে দেওয়া আছে। এখন লাস্ট প্রবলেমটা কি, বলের মান বের করতে বলছে। বল বলতে কে কে, পি এবং কিউ এর মান বের করতে বলছে। দিক নিয়ে আমাদের চিন্তা করে দরকার, জাস্ট মান চাইছে। সো আমার আলটিমেটলি দরকার কি বের করা, আমি যদি এটা কালো কালি দিয়ে লিখে রাখি, আমার বের করতে হবে পি ইকুয়াল what, আমার বের করতে হবে কিউ ইকুয়াল what. তোমাকে একটা জিনিস জানাই রাখি, সেটা হচ্ছে যখন আমরা ভেক্টর আকারে লিখব তখন এটা দ্বারা মানও বোঝাই দিকও বোঝাই, সাইমালটেনিয়াসলি দুইটাই। কিন্তু যখন আমরা বলবো এর মান নট দিক, এই মান বোঝানোর জন্য তুমি মডুলাস অফ পি ভেক্টর ব্যবহার করতে পারো, অথবা সিম্পলি তুমি পিও লিখতে পারো, তোমার ইচ্ছা। ওকে, গুড। আর একটা বিষয় যে সূত্রটা, দুইটা ভেক্টর যদি একটা পি ভেক্টর হয় আর একটা কিউ ভেক্টর হয়, কোনো বিন্দুতে একই সাথে ক্রিয়ারত অথবা পরপর ক্রিয়ারত হয়, সিকুয়েন্সিয়াল, তুমি যেটা ত্রিভুজ সূত্র আকারে পড়ো, ধরো এটা কিউ ভেক্টর, এটা দেখা যাচ্ছে না, ধরো এটা কিউ ভেক্টর, এদের মধ্যবর্তীতে লব্ধিটা হবে, ধরো ভেক্টরদের মধ্যবর্তী কোণ থেটা, আমি নর্মালি ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ থেটা ধরে কাজ করি, অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টর এদের মধ্যবর্তী কোণ থেটা। তো তোমার বইয়ে অন্য কিছু থাকতে পারে, আলফা থাকতে পারে, আমি বাট নর্মালি পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ থেটা ধরি। এবং আর একটা যে ভেক্টর আছে সেটাকে পি এবং আর, যার সে মধ্যবর্তী আর এর দিক নির্দেশ করার জন্য বের করে, সেটা আমি আলফা ধরি, অর্থাৎ পি ভেক্টর এবং আর ভেক্টরের মধ্যবর্তী কোণ আমি আলফা কনসিডার করব। যদি কনসিডার করি তাহলে আর এর সূত্রটা কি ছিল, আর সমান square root P square plus Q square plus two P Q cos theta, এটা আমার আর এর মান ছিল। এখন তোমাকে যদি বলি এই আলফা কোণটার মান কত, তুমি বলো ভাই আলফা তো বের করা খুবই ইজি, সেটা কি টেন আলফা, অ্যাঙ্গেল কার সাথে, এই আলফা অ্যাঙ্গেলটা কার সাথে, পি এর সাথে, তাহলে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, কবে সিঙ্গেল কোথায় থাকবে, নিচে থাকবে, অর্থাৎ পি এর সাথে কোণ তাই পি নিচে থাকবে। আলফা কোণটা কার সাথে, আর এবং পি এর সাথে না, লব্ধির সাথে যেই কোণটা থাকবে বা যেই রেখাটা থাকবে সেটা নিচে সিঙ্গেল আকারে থাকবে, এটা এভাবে মনে রাখতে পারো, যার সাথে অ্যাঙ্গেল সে নিচে থাকবে সিঙ্গেল। এখন বাকি আছে কে, বাকি আছে কিউ, তাহলে ট্যান মানে কি সাইন বাই কস না, তার মানে অবশ্যই উপরে কি থাকবে? সাইন থাকবে, নিচে কি থাকবে? কস থাকবে, এবং ভেক্টরদের মধ্যবর্তী কোণ কি? থেটা। অবশ্যই আলফা না, কিন্তু আলফার মান বের করবে তুমি। আর বাকি আছে কি? যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, সিঙ্গেল আছে, বাকি আছে কি? কিউ। তাহলে কিউ সাইন থেটা ভাগ কিউ কস থেটা, মাঝখানে হবে এটা প্লাস, তাহলে কিউ সাইন থেটা ভাগ P plus Q cos theta. এই দুটো সূত্র একটু মনে রাখো, তাহলে আমাদের অঙ্ক করা ইজি হবে। আশা করি তুমি বুঝতে পারছো সম্পূর্ণ বিষয়টা। এখন আমরা ধরে নিচ্ছি কি কিউ, দেখো এই দুটো হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এমনকি এই যে আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ, যেহেতু দেখো আমরা এবার এই যে মজার বিষয়, আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ কত? I don't know না নাকি নো? I know কত? নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে কি আমি লিখতে পারি tan alpha is alpha. Alpha বলতে কত? ভেক্টর দুটোর মধ্যে লব্ধি ভেক্টর এবং যে ভেক্টর দেওয়া থাকে তার মধ্যবর্তী কোণ কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে ট্যান নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি কার সাথে? অ্যাঙ্গেলটা কার সাথে? অ্যাঙ্গেলটা কিউ এর সাথে, তাহলে যার সাথে অ্যাঙ্গেল সে নিচে থাকবে সিঙ্গেল, তাহলে কিউ সিঙ্গেল প্লাস বাকি আছে কিটা পি, তাহলে উপরে হবে হচ্ছে পি, যেহেতু ট্যান মানে সাইন বাই কস, তাহলে পি সাইন থেটা ভাগ পি কস থেটা। আশা করি তুমি সম্পূর্ণ কথা বুঝতে পারছো। এবং ট্যান নব্বই এর মান কত? এটা ইন্টারেস্টিং, ট্যান নব্বই এর মান কত? অনেকে পড়ে আসছে নাইন টেনে অসংজ্ঞায়িত, কিন্তু এই অসংজ্ঞায়িতটাকে আমরা এখন আসলে বোঝাই ওয়ান ওভার জিরো, এবং এর পিছনে কাহিনীও আছে। তুমি যদি কাহিনী জানতে ইন্টারেস্টেড হও আমাকে জানিয়ে, তোমাকে কোনো একটা ক্লাসে জানিয়ে দেবো, ঠিক আছে? ওকে, সো আমি ট্যান নব্বই এর মান লিখতে পারি কি ওয়ান ভাগ জিরো পি সাইন থেটা ভাগ Q plus P cos theta, লিখলাম সেম লাইন। এখন তুমি যদি খেয়াল করো আমাদের এইটা এই দিক বরাবর গুণ করা যায়, এটা এই দিক বরাবর গুণ করা যায়, আর আর গুণ করা যায়। গুণ করলে কি থাকে? Q plus P cos theta, আর এক যেহেতু একই সাথে গুণ করছি মানে কোনো পরিবর্তন হবে না, তাহলে Q Q A K Q, P cos theta K P cos theta থাকলে, আর জিরো দিয়ে কোনো কিছুকে গুণ করলে কি হয়? মান জিরো হয়ে যায়। তাই রাইট হ্যান্ড সাইডে কি থাকবে? জিরোই থাকবে। খুবই সুন্দর। এখন দেখো তো আমি এই যে এক পর্যায়ে আসছি, আমার আলটিমেট কাজ হচ্ছে কি পি এবং কিউ এর মান বের করা। এখন আমি জানি না কি করব, তুমিও জানো না আমিও জানি না কি করব। সো একটা পর্যায়ে আসছি, এখন আমার যে গিভেন মানগুলো দেওয়া আছে, যে মানগুলো আমার জানা আছে সেইগুলো কি? পি প্লাস কিউ আর ইত্যাদিতে মান জানা আছে।
এখন আমি আর এর সমীকরণ লিখি, যেহেতু আমি এটা এই একটা মান জানা ছিল তার সাহায্যে আমি এই কাজটা করলাম, আর এর মান জানা আছে আর দিয়েও কিছু করি। এটা সাইমালটেনিয়াসলি করতে হবে, তুমি যখন পরীক্ষার খাতায় করবো তখন তো তুমি ডিফারেন্টভাবে অ্যাপ্রোচ করবা, বাট তুমি এখন জাস্ট শিখছো, তো তুমি লাইন বাই লাইন টানা মুখস্থ লেখার কোনো দরকার নাই। তুমি তোমার ব্রেন ইউজ করো, তোমার যেটা ইনটিউশন মনে হচ্ছে এটা করা দরকার সেটা করো। সো আর সমান সূত্র হচ্ছে P square plus Q square plus two P Q cos theta. Vector মধ্যবর্তী কোণ জানা নাই, গুড। এই এই যে রুটটা আছে এই রুটটা বসে আসলে কি স্কোয়ার হয়ে যেত, আমি আর স্কোয়ার একবারে বসে রাখলাম, গুড। আর স্কোয়ার মানে কত? আর মানে হচ্ছে টুয়েলভ, তাহলে টুয়েলভ স্কোয়ার সমান P square Q square plus two P Q. দেখো তোমার এখানে একটা অজানা রাশি আছে কস থেটা, সো এই কস থেটার মান যদি জানতে পারো তাহলে এখান থেকে কিছু না কিছু করতে পারবা। তাহলে এখানে দেখো একটা কস থেটা আছে এই পাশে, তাহলে এই কস থেটার মান যদি বের করতে পারো তাহলে খেলা শেষ। আচ্ছা, তাহলে এখানে আমরা কস থেটার মানটা বের করি, তাহলে কস থেটার সমান কি হবে? তুমি অবশ্যই বলতে পারো যে ভাই যদি একটু খেয়াল করো এই প্লাস কিউ পাশে মাইনাস কিউ হয়ে যাবে, তাহলে পি কস থেটা সমান মাইনাস কিউ, তাহলে কস থেটা সমান কি লিখতে পারি? মাইনাস কিউ ভাগ পি, এই পিটা ভাগ হয়ে গেল। এবং তুমি চাইলে আরো একটা কাজ করতে পারো, সেটা কি বলতো? তুমি আসলে জানো যে পি প্লাস কিউ এর মান কত, তুমি একটা চলক কমায় ফেলতে পারো চাইলে, এখন কমাও তাহলে পরে কমাও, যখন ইচ্ছে তোমার, পরে কমাও। তুমি এখানে এই কস থেটার মানটা এই জায়গায় বসিয়ে দাও, বারো স্কোয়ার করলে কত একশো চুয়াল্লিশ, পরে বসাই P square plus Q square plus two P Q, এখানে কস থেটার জায়গায় কি বসবে? মাইনাস কিউ ভাগ পি বসবে। আচ্ছা, তুমিও দেখতে পাচ্ছ আমিও দেখতে পাচ্ছি, এই পি এই পি কাটা, লবে এবং হরে থাকাই, এই প্লাস এবং এই মাইনাস গুণ করলে কিছু একটা হয়, সেটা কি হয় বলো কি হয়? থাকছে বারো স্কোয়ার সমান P square plus Q square plus two, sorry plus না, কি হবে মাইনাস, কারণ এই মাইনাস এই প্লাস গুণ করে মাইনাস হলো। আমি যদি ডিফারেন্ট কালার ইউজ করি এটা বোঝা বেটার হবে। So minus two Q square, Q square কেন? কারণ এখানে কিউ আর এই কিউ গুণ হয়ে কিউ স্কোয়ার হবে। এবং তুমি চাইলে বারো স্কোয়ার সাদা কালিতে লেখা বেটার হবে তোমার বোঝার জন্য, বারো স্কোয়ার সমান, দেখো এখানে পি স্কোয়ার, এখানে আছে মাইনাস টু কিউ স্কোয়ার, তাহলে এটা লেখা যায় পি স্কোয়ার, এটা Q square minus two Q square, অর্থাৎ কি মাইনাস কিউ স্কোয়ার, অর্থাৎ দুইটা, একটা কিউ স্কোয়ার থেকে দুইটা কিউ স্কোয়ার বাদ দিতে তাহলে একটা রেডি থাকছো কিউ স্কোয়ার, তাহলে মাইনাস কিউ স্কোয়ার। আচ্ছা, এখন তোমার পারপাস কি? তোমার পারপাস হচ্ছে পি এবং কিউ বের করা। এখন সিম্পল বীজগণিত, কেমন সিম্পল বীজগণিত দেখো, বারো স্কোয়ার সাদা কালি ইউজ করা বেটার, বারো স্কোয়ার সমান এটা কি দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র না, অর্থাৎ P plus Q into P minus Q. এবং তুমি যদি একটু খেয়াল করো এই পি প্লাস কিউ এর মান তোমার জানা, পি প্লাস কিউ এর মান কত, একটু যদি উপরটা খেয়াল করো, এই লাইনটা খেয়াল করো, পি প্লাস কিউ মানে মানের যোগফল আঠারো নিউটন, তাহলে এই পি প্লাস কিউ এর জায়গায় তুমি কিন্তু আঠারো চাইলে বসাইতে পারো, অর্থাৎ বারো স্কোয়ার সমান আঠারো পি মাইনাস কিউ। এখন তোমার আলটিমেটলি কাজ কি, পি এবং কিউ বের করা। তার আগে তুমি দেখো পি মাইনাস কিউ বের করতে পারছো, এই মাই প্লাস আঠারো কেন এবার পরে তাহলে কি হবে, সরি আঠারো কি আছে পি মাইনাস কিউ এর সাথে গুণ আকারে আছে, তাহলে এটা এসে কি হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ বারো স্কোয়ার, বারো স্কোয়ার মানটা করে লিখে দিই একশো চুয়াল্লিশ, একে যদি তুমি আঠারো দ্বারা ভাগ করো তাহলে পাবা পি মাইনাস কিউ। এটা যদি এক্স্যাক্টলি হিসাব করি তাহলে কত আসে, হুম তুমি একটু ক্যালকুলেশন করো, আমাদের মান কিন্তু বের হয়ে গেছে, তুমি আশা করি বুঝতে পারছো। একশো চুয়াল্লিশ ভাগ আঠারো আট আসে, so eight equal P minus Q. এখন দেখো তুমি তোমার কাছে দুইটা সমীকরণ আছে, কোন দুইটা সমীকরণ, এই যে দেখো এক নম্বর সমীকরণ পি প্লাস কিউ সমান আঠারো, এটা যদি তুমি দুই নম্বর সমীকরণ ধরো পি মাইনাস কিউ সমান এইট, তাহলে এই সিম্পলি দুইটা সমীকরণ যোগ করে দাও এবং একবার বিয়োগ করে দাও, পি ভি এবং কিউ এর মান বের করতে পারবা। তুমি চাইলে অপনয়ন পদ্ধতি করতে পারো, তুমি চাইলে প্রতিস্থাপন পদ্ধতি করতে পারো, তোমার চাইলে যা খুশি করতে পারো। ওকে, তুমি ট্রাই করো, না হলে দেখতে পারো। তো আমরা পেলাম কি কি, আমাদের লাস্ট পেজ আমরা পেয়েছি হচ্ছে পি প্লাস কিউ সমান হচ্ছে আঠারো নিউটন, পি মাইনাস কিউ সমান সমান হচ্ছে এইট নিউটন। তাহলে প্রথমে যদি আমরা কি করি এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করে দিই, তাহলে এইটা কাটা যাচ্ছে যে টু পি সমান আঠারো আর আট যোগ করলে হয় হচ্ছে ছাব্বিশ নিউটন, অর্থাৎ পি সমান হয় ছাব্বিশ ভাগ দুই মানে তেরো নিউটন। এবার এই পি এর মানটা তুমি চাইলে এক নম্বর সমীকরণে চাইলে দুই নম্বর সমীকরণে বসাই দিলে কিউ এর মান পাবা। সো এক নম্বর সমীকরণে যদি বসাই দিই, অথবা তুমি অপনয়ন করলেও করতে পারো, এক নং সমীকরণে পি এর মান বসিয়ে পাই বসিয়ে পাই কি লিখবো, পি প্লাস কিউ সমান আঠারো, তাহলে পি এর জায়গায় বসবে কত, তেরো বসবে, তেরো প্লাস কিউ সমান আঠারো, অর্থাৎ তেরো কোণের পাশে কী হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে কিউ সমান হবে আঠারো মাইনাস তেরো অর্থাৎ ফাইভ নিউটন। সো খুবই সিম্পলি আমরা পি এবং কিউ এর মান কিন্তু বের করে ফেলছি যে বল দুইটার মান কি হবে। একটা পি সমান হবে তেরো নিউটন এবং কিউ সমান হবে ফাইভ নিউটন। খুবই সিম্পল। এমন অদ্ভুত আরও যদি প্রবলেম তুমি সলভ করতে চাও, যদি তোমার ইচ্ছা থাকে, সো তুমি আমাকে চাইলে কমেন্ট করতে পারো, অথবা তুমি আমাকে মেল করতে পারো, অথবা তুমি আমাকে ফেসবুকে নক দিতে পারো। দিয়ে তুমি এমন অসংখ্য প্রশ্নের একটা স্লাইড বা তুমি কি বলবো পিডিএফ পেতে পারো, যেটা আমার কাছে আছে, আমি এটা তৈরি করছি। তুমি চাইলে এখানে অসংখ্য প্রবলেম আছে, ঠিক আছে। যদি তোমার প্রয়োজন হয় যে আমি আরও অনেক প্রবলেম সলভ করতে চাই ইউনিক ইউনিক, সো তুমি আমার কাছে নিতে পারো, সকল ধরনের প্রবলেম আছে, সো তুমি আমাকে নক করে দিতে পারো। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।